আচ্ছা ভাই, আমাকে একটা কথা বলতো, তুই যে 100 টাকা দিয়ে ব্যবসা শুরু করবি, এই 100 টাকা দিয়ে কি এমন ব্যবসা করবি যার ব্যবসার মধ্যে প্রফিটে প্রফিট? এই যে বললি না 100 টাকা দিয়ে শুরু করলি, মোটামুটি 100 টাকা থেকে 1000 টাকা করবি, 1000 টাকা থেকে 10,000 টাকা করবি, আবার পরে 10,000 টাকা থেকে 1 লাখ টাকা করবি। তা বলছি ভাই, আমার জানা মতে এই ব্যবসাতে মোটামুটি এত প্রফিট হয় আমি তো জানতাম না। হ্যাঁ, 100 টাকা থেকে তুই 1 লাখ টাকা তৈরি করবি, কি এমন ব্যবসা? ও দাদা, আমার কথা কি বিশ্বাস হচ্ছে না? দেখো কয়েকটা দিন যেতে দাও, এমনিতেই ধরতে পারবা, বুঝতে পেরেছো? আমার নাম ফুচকা, আমি অন্তর্জামী, বুঝতে পারলা? আমি যা বলি এটাই করি, ভূত ভবিষ্যৎ বর্তমান সব জেনে ফেলেছি আমি। মোটামুটি হ্যাঁ, আমি জেনেছি, আমার অন্তর্জামী ব্রেন বলতেছি আমার কপালে মানে ব্যবসা আছে, তাই বলেছি বাবাকে মোটামুটি পড়ালেখা করে কোনো লাভ নেই, আমি এখন থেকেই ব্যবসায় নেমে পড়বো, বুঝতে পেরেছো? আর তুমি যদি তোমার মতো ব্যবসার বাচ্চা আমার সঙ্গে থাকে তাহলে কি আর কে ঠেকায় আমাকে বলো তো? আর ব্যবসা করতে হলে মাথায় শুধু বুদ্ধি থাকা দরকার, বুঝতে পেরেছো? টাকা কিরকম করে টাকা তৈরি করতে হয় শুধু বুদ্ধি থাকার দরকার, এত হাবিজাবি কথা বলতে হয় না। তুমি দেখো আমার মাথায় বুদ্ধি আছে, অন্তর্জামী আছে, এটা মিলিয়ে কম্বিনেশন করে, আর তুমি তো পাশে আছো, দেখানি কি একটা করবো, বুঝতে পারলে তো? ও বন্ধুরা, তোমরা কি কিছু বুঝিছো? আমার ভাই কি বললো? আমার তো আগাগুড়ি কিচ্ছু মাথায় ঢুকতেছে না, এক কানে দিয়ে ঢুকতেছে আর কানে দিকে বেরোইতেছে, হ্যাঁ সব মাথার উপর দিয়ে যাচ্ছে। তোমরা বলো তো এটা এমন কি ব্যবসা করতে পারে? হ্যাঁ কি ব্যবসার কথা বলছে একটু কমেন্ট করে একটু মোটামুটি একটু সাজেশন করো তো, বা দেখি কেউ কি মাথায় ঢুকিছে নাকি না। ও ঘোরা কোনো লাভ নেই, বুঝতে পেরেছো? আমার মাথায় কি চলতিছে কেউ ধরতে পারবে না, কার ক্ষমতা নেই। ওরকম বলিস নে, আমাদের অডিয়েন্স খুব চালাক চতুর, বুঝতে পারছিস? ও ট্যাংরা বলতে গেলে টে বুঝে যায়, মোটামুটি ধরেই ফেলবে। তুই দেখিস কেনে, কালকে তুই মোটামুটি এই কমেন্ট বক্সে দেখিস কেনে, সবাই বলে দেবে। ঠিক আছে দেখবো। তাহলে বন্ধুরা বলো তো, হ্যাঁ, আমার মাথায় কি চলতিছে? 100 টাকা দিয়ে কি এমন ব্যবসা করবো বলো বলো দেখি, পাদু দাদার কথা ঠিক না কিনা। তোমাদের বলে খুব চালাক চতুর তোমরা, তাহলে বলো। বলছি লালবাবু নীলবাবু, আমাকে শুধুমাত্র একটা মিনিট সময় দিন, একটা মিনিট, আমি আপনাদেরকে এক্ষুনি বলে দিচ্ছি এই 50 পেটির ফুল অ্যামাউন্ট কত হয়।
ওকে ওকে। বলছি বউ, কাজটা কি তুই ঠিক করছিস? হ্যাঁ, আমি তোর সামনে লালবাবু নীলবাবুকে বললাম যে কালকে ছেলে আসলে আমার ছেলে সব হিসেব কিতাব করবে, তুই এখন আমার কথা এড়িয়ে গিয়ে মোটামুটি এখন হিসেব নিয়ে পড়েছিস। এরা কি ভাববে বলতো? হ্যাঁ, এরা তো এখন এটা ভাববে যে আমারই ঘরে আমার কোনো গুরুত্বই নেই, আমার কথার কোনো দামই নেই।
এই দেখো তুমি বেশি বকো না, বুঝতে পারিছো? তুমি আমার থেকে বেশি বুঝো। হ্যাঁ আমি যা করছি আমাদের ব্যবসার ভালোর জন্যই করছি, না হলে মোটামুটি কাস্টমার যদি একবার মন খারাপ হয়ে চলে যায় তাহলে কি হয়? হ্যাঁ ব্যবসার উন্নতি হতে হবে না, বুঝতে পারিছো? আমাদের এখনো অনেক বড় হতে হবে, আমাদের ব্যবসাটাকে এখনো অনেক জায়গায় পৌঁছতে হবে। চুপচাপ ওখানে গিয়ে দাঁড়াও। হ্যাঁ এত শখ, হ্যাঁ বাইরের ছেলে একটাকে মোটামুটি আমাদের ব্যবসাটা হাতে তুলে দেবো? হ্যাঁ এত খায় না, মোটামুটি আগে জানি ঠিকই ছিল, ব্যবসাটা ছোটখাটো ছিল, তাই মোটামুটি এই গুগুল আশ ধরে এত বড় হয়েছে। এখন এত বড় হয়েছে আমাদের ব্যবসাটা, এখনো যদি ওর আশায় বসে থাকি তাহলে কি হয়? হ্যাঁ আর না, এখন থেকে মোটামুটি ব্যবসার হর্তাকর্তা আমি, বুঝতে পারিস? আর আমার ভাইকে ডাকবো আমি আজকেই, আমার ভাই এসে মোটামুটি সব টাকার হিসেব কিতাব করবে।
বলছি লালবাবু নীলবাবু, হ্যাঁ আপনাদের 50 পেটির ফুল অ্যামাউন্ট হচ্ছে মোটামুটি 35,442 টাকা।
না না বৌদি, আপনার হিসেবে কোথাও না কোথাও ভুল হচ্ছে, এত টাকা হয় না তো, 400 টাকা আবার কিসের এক্সট্রা? হ্যাঁ তাই তো, আমরা তো প্রতিবারই মাল নেই, প্রতিবারই নেই যখন তখন তো মোটামুটি 35,000 হয় 50 পেটির, তা আজকে আবার এক্সট্রা 442 টাকা কোথা থেকে এসলো? হ্যাঁ বৌদি, হ্যাঁ আপনার কোথাও না কোথাও ভুল হচ্ছে, এত টাকা হওয়ার কথা না তো। ও গুগু মনে হয় উল্টাপাল্টা লিখে রাখিছে, ভুলে ভালে মিস্টেক করে এক্সট্রা 400 টাকা এই খাতাতে অ্যাড করে রাখিছে, তাই হয়তো বা বৌদি মোটামুটি এখানে খাতার মধ্যে যা লেখা পাইছে তাই ধর করে বলে দিছে। হ্যাঁ এত টাকা হয় না, মোটামুটি 50 পেটির অ্যামাউন্ট 35,000 হয়, এই 700 টাকা করে পেটি হলেই মোটামুটি 50 পেটি 35,000, হিসাব ক্লিয়ার। ও গুগু মনে হয় নিশ্চয়ই ভুলে ভালে এই লিখে ফেলিছে 35,442 টাকা, তাই মোটামুটি বৌদি খাতাতে যা লেখা পেয়েছে ওটা দেখি বলছে, বুঝতে পারছি এটি বৌদির কোনো দোষ নেই। বৌদি ওটাতে কারেকশন করুন, ওখানে 35,000 লিখে রাখেন। হ্যাঁ, মোটামুটি প্রতিবার তো আমরা 50 পেটি করে নিই, না হলে প্রত্যেকবার মোটামুটি এরকম ঝামেলা হবে। হ্যাঁ, আর ব্যবসায় সবসময় লেনদেন যদি ক্লিয়ার থাকে আর বিশ্বাস জিনিসটা থাকে, তাহলে মোটামুটি ব্যবসা খুব দূরে খুব বড় হয়, বুঝতে পেরেছেন? তাই মোটামুটি এরকম কনফিউশন রাখবেন না, এক্ষুনি কারেকশন করে ফেলুন।
না না লালবাবু নীলবাবু, হ্যাঁ আপনারা ভুল বুঝছেন, এই গুগু এখানে 35,000 লিখেছে, হ্যাঁ 442 টাকা হ্যাঁ, আমি আলাদা জুড়ো করেছি।
মানে আলাদা জুড়ে করিস মানে? বন্ধু তোর বউ কি বলে রে? হ্যাঁ মোটামুটি প্রথম দিন এসে খাতা ধরতে না ধরতে 442 টাকা বাড়িয়ে দিয়েছে। এরকম যদি করতে থাকি তাহলে তো দুই দিনে মোটামুটি ব্যবসা যতটুকু উঠিছে আরো 3 ডাবল নিচে চলে যাবে। এ বউ, তুই কি করছিস বলতো? হ্যাঁ হঠাৎ করে টাকা বাড়িয়ে দিলি কেন আবার? আর এক্সট্রা কিসের 442 টাকা?
দাঁড়াও না, আমি কথা বলছি তো, হ্যাঁ আমাকে হিসাবটা করতে দাও। না না, ওই 442টা এটা হচ্ছে কি এক্সট্রা, বুঝতে পারছেন, এই প্যাকিং চার্জ।
প্যাকিং চার্জ মানে?
আরে বাবা, আপনাদের 50 পেটির মালের অর্ডার, তাই এত বড় অর্ডার মোটামুটি প্যাকিং করতে একটা খরচা আছে না? এই যে কার্টুন লাগবে, সেলোটিপ লাগবে, তারপরে লেবেল লাগবে, এগুলি খরচা কে দেবে শুনি? এখন থেকে মোটামুটি এগুলির খরচা দিতে হবে।
কি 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 বলছেন বৌদি? হ্যাঁ মোটামুটি আমরা এতদিন ধরে আপনাদের কাছ থেকে মাল নিচ্ছি, অনবরত মাল নিচ্ছি, আজ পর্যন্ত না গুগু বললো না মোটামুটি টুবলুদা এসব কথা সম্বন্ধে কোনো উল্লেখ করলো। আজকে হঠাৎ আপনি খাতা ধরতি না ধরতি আপনি নিয়ম পাল্টে ফেললেন।
ও এদের কথা ধরলে চলবে না এখন। এখন থেকে মোটামুটি ব্যবসার হর্তাকর্তা আমি, এখন থেকে সব হিসেব কিতাব আমি করবো, এক পয়সার লস হতে দিব না। এমনিতে শালা এদের উপরে ভরসা করে, এই বাইরের ছেলেটার উপরে ভরসা করে লসের পর লস, কি আর বলবো। আর আপনারা একটু বোঝার চেষ্টা করুন, আপনাদেরকে হোলসেল রেট থেকে আরো কম রেটে দিচ্ছি। 700 টাকা করে পেটি যদি হয়, এক পেটিতে থাকে 12 কানা পিস, 12 কানা হলে তাহলে মোটামুটি পার পিস কত গিয়ে দাঁড়ালো? হ্যাঁ 58 টাকা। হোলসেল রেট থেকে আরো কম রেটে আপনাদেরকে মাল সাপ্লাই করতেছি, এটি আমাদের প্রফিট মার্জিন অনেক কম, বুঝতে পারছেন? তার জন্যই মোটামুটি প্যাকিং চার্জটা আমাদের প্রফিটের মধ্যে আর নিতে পারছি না, তাই মোটামুটি এখন থেকে এই চার্জটা আপনাদেরকে আলাদা দিতেই হবে, আর আপনাদের না সবাইকে দিতে হবে।
বলছি বন্ধু, এই মালটা দিয়ে প্রথম দিন এসে ঝটকার পর ঝটকা দিচ্ছে, এ যদি এক সপ্তাহ থাকে আমাদের ব্যবসায় খন্তি নাড়ায়, তাহলে তো আমাদের ব্যবসা টিকবে কিনা সন্দেহ আছে।
হ্যাঁ, আমি আর কি বলবো, তোর গিন্নি তোর বউ, এটি আমার বলার কোনো অধিকার নেই, বুঝতে পারছিস? আমি যদি কিছু কথা বলি তাহলে মুখের উপরে যদি উঠে একটা কিছু কথা বলে দে তাহলে মান সম্মান আর থাকবে না, বুঝতে পারছিস? না বাবা, আমি আর বলবো না। তাহলে বন্ধু এরকম বলিস না, তুই আমার আশা ভরসা, বুঝতে পারছিস? এখন মাঝপথে দিয়ে আমার ছেড়ে যাইস নে। আরে বাবা, আমি ছেড়ে গেলাম কই? আমি তো বললাম তোদের স্বামী স্ত্রীর মধ্যেখানে আমি নেই, বুঝতে পারছিস? তোদের ঝামেলা তোরা মিটে গিয়ে এক কাম কর, মোটামুটি এই তোর গুগুকে খবর দে, তোর ছেলেটাকে খবর দে, ও এসে সামলাবে না। হ্যাঁ, আমি এটাই ভাবছিলাম। দাঁড়া, আমার ফোনটা চার্জ হচ্ছে, চার্জটা খুলি, মোটামুটি গুগুকে এক্ষুনি ফোন করতে হবে, না হলে আর পারছি না আমি। হ্যাঁ হ্যাঁ, তাই কর।
বলছি তাহলে কি বিলটা এখনই কেটে দেবো? বিলটা কাটলে মোটামুটি পেমেন্টটা কিন্তু এখনই করতে হবে, বুঝতে পারছেন? আর আমরা কিন্তু মাল সাপ্লাই করবো না উইদাউট পেমেন্টে, তাই মোটামুটি পেমেন্টটা যদি আজকেই করেন তাহলে কালকে বিকেলের ভিতরে আপনার ঘরে মোটামুটি সম্পূর্ণ মাল চলে যাবে, বুঝতে পারছেন? No credit.
বলছি লালবাবু, হ্যাঁ, আমার তো এই মহিলার কথাবার্তা একটুকু ভালো লাগছে না, কথার কোনো রসকস নেই, মতিগতি ভালো নেই। আমরা তো টাকা দিয়ে মাল কিনছি নাকি? হ্যাঁ, ওনার কথা ঝাড়ি শোনার জন্য কি এখানে দাঁড়িয়ে রেখে লাভ আছে বলুন তো? হ্যাঁ, আপনি ঠিক কথাই বলেছেন। কিরকম জানি লাগতেছে, আগে কত ভালো ছিল, গুগু ছিল, টুবলুদা ছিল, ওনাদের কথার মধ্যে ব্যবহারের মধ্যে কত সুন্দর পার্থক্য। হ্যাঁ, আর এই মহিলা মানে কি আর বলবো। হ্যাঁ নীলবাবু, আপনি ঠিকই বলেছেন, আমারও ভালো লাগতেছে না। এদের কাছ থেকে এতদিন ধরে কিনা বেচা করতেছি, কই টুবলুদা, গুগু, এমনকি এই যে নারায়ণবাবু, উনিও তো আমাদের সঙ্গে কত করে ভালো করে ব্যবহার করছিল। হ্যাঁ, মোটামুটি বাকি চাইলে হুট করে দিয়ে দিত, আর আমরাও পেমেন্ট করে দিতাম। আর আজকে উনি খাতা ধরতে না ধরতে এরকম করে পোল্টি মারলো, এসব কথা বলতে পারলো? বুঝতে পারছি এদের সঙ্গে ব্যবসা আর বেশি দিন করা যাবে না। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আজকের যে মালটা লাগে, যে কালকের ভিতরে মালটা লাগে, এটা কি করবো? ওটা নিয়ে নিন, আমাদের এখন মোচাকলে পড়েছি, এখন তো নিতেই হবে, এছাড়া কোনো উপায় নেই। এইবারের মালটা নিয়ে নিন, পরেরটা না হয় ভাববানি। হ্যাঁ ঠিক বলেছেন। বলছি বৌদি, আপনি বরঞ্চ বিলটা কাটুন, আমরা এক্ষুনি পেমেন্ট করে দিয়ে যাবানি। পুরো 35,442 টাকা এক্ষুনি ক্যাশ পেমেন্ট করে দিব, কালকে বিকেলের ভিতরে মালটা কিন্তু পাঠাতে হবে।
ওকে ওকে, 35 পেটি ইন্টু 7 ইন্টু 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 35,000 ইকুয়াল টু 700 পার পেটি, টোটাল ব্যালেন্স 35,000। এদিকে আবার ক্যারিং চার্জ, প্যাকিং চার্জ মিলিয়ে 442 টাকা প্লাস 35,442 টাকা টোটাল। এই নিন লালবাবু নীলবাবু, আপনাদের বিল তৈরি হয়ে গেছে।
এই নিন নীলবাবু, বিলটা একটু চেক দিন তো ঠিক আছে কিনা। না, এই নেন, পুরো 35,000 আছে।
35,000 না তো, বাকি 442।
আরে বাবা, দিচ্ছি দিচ্ছি, আপনার 442 টাকা নিয়ে আমরা পালাচ্ছি না, বুঝতে পারছেন? হ্যাঁ, আমরা তো জানতাম আপনাদের বিল 35,000 হবে, হ্যাঁ আমরা আবার কি জানতাম যে এখানে 442 টাকা অ্যাড হয়ে যাবে, তাই মোটামুটি পুরো মাপ করে 35,000ই শুধুমাত্র নিয়ে এসেছি, আর বাকি রইল বাকি 442 টাকা, ওটা মোটামুটি এই অনলাইনে ফোনপেতে ট্রান্সফার করে দিচ্ছি।
ওকে ওকে, কোনো সমস্যা নেই।
বলেন আপনার ফোনপে নাম্বারটা বলেন তো, আমি এক্ষুনি 442 টাকা ট্রান্সফার করে দিচ্ছি।
ওকে ওকে, 925868772899।
শান্তিবালা, শান্তিবালা নামে তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন, এ শান্তিবালা, ওটাতেই মোটামুটি 442 টাকা পাঠিয়ে দিন।
ওকে ওকে, 442 টাকা এই যা পাঠিয়ে দিলাম। হ্যাঁ চেক করুন, চলে গেছে টাকা।
আরে না না, চেক করতে হবে না, হ্যাঁ আমার আপনার উপর পুরো ভরসা আছে। আপনি যেহেতু বলেছেন টাকা চলে গেছে, তাহলে তো চলেই গেছে, এটা আবার চেক করতে হয়?
আর বলছি কালকে বিকেলের ভিতরে, বিকেল হওয়ার আগে আগে মোটামুটি সম্পূর্ণ মাল পাঠিয়ে দেবেন, বুঝতে পারছেন? আমাদের আবার তাড়া আছে কিন্তু।
ওসব নিয়ে চিন্তা নেই, টাকা পেয়ে গেছি, মোটামুটি এখন মাল পেয়ে যাবেন আপনি, বুঝতে পারছেন? কালকে দুপুর 12টার আগে আপনার ঘরে সম্পূর্ণ মাল 50 পেটি পৌঁছে যাবে।
ওকে ওকে।
এটা কি দিছ? হ্যাঁ আমার হাতে দিয়ে ধরিয়ে দিলে, এই জিনিসটা কি? হ্যাঁ এটা নার্সারির বই, তোর জন্য বই নিয়ে আসিছি। তুই মোটামুটি এখন থেকে যদি পড়াশোনা করিস তাহলে তোর মোটামুটি 6 মাস পরে যখন স্কুলে ভর্তি করব তখন তোর সুবিধে হবে, বুঝতে পারছিস? তোর সুবিধের জন্যই এখন থেকে তুই যদি প্র্যাকটিস করিস তাহলে তোর ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তাই মোটামুটি নার্সারির বই তোর জন্য নিয়ে এসেছি। ধুস, আবারও natok শুরু করেছে। আমি বলি এখন বই পড়বো, আলিগুলা আমার কি বই পড়ার বয়স আছে নাকি? এসব ফালতু সময় আমার কাছে নেই, বুঝতে পারিস? আমার কত কাজ পড়ে রয়েছে। হ্যাঁ তুই তো বিশাল ব্যস্ত, তোর কাছে কি সময় আছে বই পড়ার জন্য? হ্যাঁ তোর এক এক মিনিটের মূল্য মোটামুটি 1-1 লাখ টাকা, কি তাই না রে? না না, 1 লাখ টাকা এখনো হয়নি, তবে হয়ে যাবে, বেশি দিন বাকি নেই, বুঝতে পারিস? এখন মোটামুটি আমার এক এক মিনিটের মূল্য এই 50,000 চলতেছে। হ্যাঁ মোটামুটি এখন যদি তোমার কাছে 5 মিনিট বসে থাকি তাহলে 2.5 লাখ টাকা জমা হয়ে যাবে, বুঝতে পারিস? তুই মায়ের খাইছিস, বুঝতে পারিস? তুই মায়ের খাইছিস, এমন এমন মায়ের মারবো মোটামুটি বাপের নাম মার নাম পুরো চোদ্দ গোষ্ঠীর পিন্ডি চটকাই একবার সব ভুলে যাবি, বুঝতে পারিস? হ্যাঁ বাপটা হয়েছে ছন্ন ছাড়া, ছেলেটা হইতেছে ছন্ন ছাড়া। হে বউ, মাঝখানে আবার আমাকে টানছিস কেন? আমি আবার কি করলাম? না না তোমার দোষ নেই তো, তুমি তো একবার সাধু, আমি তো মরিছি, মোচাকলে পড়েছি না, তোমার সঙ্গে বিয়ে করে জীবন পুরো উদ্ধার হয়ে গেছে আমার, বুঝতে পারিছো? তার উপর দিকে এরকম ছেলে একটা জুটিছে, কি আর বলবো রে বাবা। মোটামুটি দিনের বেলা শান্তি দেয় না, রাত্রিবেলা শান্তি দেয় না, খাতে গেলেও শান্তি নেই, ঘুমাতে গেলেও শান্তি নেই, কি জ্বালায় পড়েছি। মানে কই ভাবলাম একটু ভালো হয়ে চলবো, তা না, ভালো হতে থাকতেই দিচ্ছে না। মোটামুটি কতবার করে তোমাকে সকালবেলা বলেছিলাম ওই মেয়ে ছেলেটাকে না আমার নতুন ঘরে ঢুকতে দিবা না, ওখানে নতুন খাটের উপরে নতুন বেড কাপড় বিছিয়ে এসেছিলাম, সাজিয়ে গুজগাছ করে এসেছিলাম ঘরটার উপরে, গিয়ে দেখি হ্যাঁ বেড কাপড়ের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছে, খাটের উপরে জুতো নিয়ে উঠে ঝগড়া করতেছে, মায়ের মার করতেছে, বুঝতে পারিছো? আরে বাবা বউ, সকালবেলা তুই দেখলি না? হ্যাঁ সবার সামনে কিরকম করে হুমকি দিচ্ছিল, এই গুগুদাকে পুলিশের ভয় দেখাচ্ছিল, আর পুলিশ কাকু যে পার্সোনাল নাম্বার দিয়ে গেল, হ্যাঁ মোটামুটি একটু যদি উল্টাপাল্টা কেস খামারি হয় তাহলে গুগুদা সারা জীবনের জন্য জেলে চলে যাবে, বুঝতে পারছিস? তাই মোটামুটি এই চিপাতে পড়ে ওই ঘরটাতে থাকতে দেওয়ার জন্য বলেছি, বুঝতে পারছিস? একটু বোঝার চেষ্টা কর। আরে বাবা এই কথা কি আমাদের দেখার কথা নাকি? হ্যাঁ না তোমার দেখার কথা? হ্যাঁ তোমার বন্ধু দুই দুইটা বিয়ে করেছে, এখন মোচাকলে পড়েছে, সামলাতে পারছে না, তাহলে করলো কেন বিয়ে? হ্যাঁ বিয়ে যখন করেছে এখন তো সামলাতেই হবে, মেনটেন্যান্সও দিতে হবে। হ্যাঁ ভালোই তো করেছে ওই মেয়ে ছেলেটা, আমার মতে কোনো ভুল করেনি, বুঝতে পারছো? একটা মেয়ে ছেলেকে বিয়ে করার পরে তার সম্পূর্ণ ভাত কাপড়ের দায়িত্ব মোটামুটি হ্যাঁ পুরো জীবনের দায়িত্ব স্বামীকে নিতে হয়। তা তোমার বন্ধু এখন নিতে অস্বীকার করতেছে, ভালোই তো করেছে, পুলিশের হুমকি দিচ্ছে, আমার মতে একদম ঠিক করেছে, বুঝতে পারছো? দেখবো তুই আমাকে যা বলার বল, আমাকে যত অপমান করার কর, বুঝতে পারছিস? আমি একটা শব্দ করবো না, কিন্তু এই গুগুদার ব্যাপারে যদি আবিজাবি কথা বলিস তাহলে দেখিস কেন তোর আর আমার সম্পর্ক নষ্ট হয়ে যাবে, আমি আর তোকে বউ বলে মানবো না কিন্তু। কি তুমি আমাকে এসব কথা বলতে পারলা? হ্যাঁ হ্যাঁ গুগুদার জন্য তুমি আমাকে খুঁটি কথা শোনাচ্ছ? হ্যাঁ হ্যাঁ আমাকে বউ বলে মানবে না? হ্যাঁ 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 আমার পুরা কপাল রে, আমার পুরা কপাল, আমার পুরা কপাল, আমার স্বামী আমাকে মানতেছে না। আরে বাবা, আমি তো এই উদ্দেশ্য কথা বলিও নেই। হ্যাঁ, তুই কোন জায়গার কথা কোন জায়গায় নিয়ে জুড়ে দিস? হ্যাঁ, কিছু একটা কথা বলতেই মোটামুটি একবার তো টেপ রেকর্ডার পুরো ঘেট ঘেট করে শুরু হয়ে যায়। হ্যাঁ, আমার কি বলার কোনো স্বাধীনতা নেই? হ্যাঁ, আমি কি কথা বলতে পারবো না? আমার বর আমাকে ক্যাসেট বলিছে, আমার বর আমাকে টেপ রেকর্ডার বলিছে, আমার বর আমাকে মানতিছে না। পুরা কপালে পুরা কপাল শেষ, শুরু হয়ে গেছে, মেলোড্রামা শুরু হয়ে গেছে। বলছি কি, হ্যাঁ আমি যে এখানে বসে আছি, আমার যে সময় নষ্ট করতেছো, তোমরা জানো কত টাকা তোমরা নষ্ট করতেছো? দাও, এখন মোটামুটি পুরো 7 মিনিট নষ্ট করেছো। এই 7 মিনিট নষ্ট করার হিসেব করে মোটামুটি আমাকে 7.5 লাখ টাকা দিয়ে দাও। শালার কি কপাল আমার, মানতে হবে। শালা জুটে না জুটে না একখান বউ জুটিছে, একখান বউ জুটার পরে কি একটা আকাম কুকাম করে মোটামুটি জেলে চলে গেছে। তারপরে কত অসম্মানের সম্মুখীন হতে হয়েছে, লোকেরা কত কটু কথা বলিছে যে তোর বউ হেমকা ডেমকা আবিজাবি কাজ করে, হে মোটামুটি পুলিশ থানায় গেল, পুলিশের কাছে গেল, এমন মেয়েকে বিয়ে করলি কেন, কত কথা শুনতে হয়েছে। পরে দিকে ভাবলাম না হয় জেলে গেছে, এখন এবার শান্তি। জেল থেকে আবার কয়দিন পরে ছুটে এসে আবার গলায় উঠিছে, উঠেই আবার এক ছেলেকে জন্ম দিয়ে ফেলিছে। তারপরে এক ছেলে, এই ছেলে বলতেছে কিনা না সময় নষ্ট করার জন্য এখন 7.5 লাখ টাকা দিতে হবে। হায় রে কপাল রে কপাল, কি কপাল আমার। এই ফুসকা, এই চুপচাপ পড়, বুঝতে পারছিস? আমাদের কথার মধ্যেখানে তোর বলতে হবে না। তুই কিসের জন্য কথা বলিস? নিজের বাপের মতো হতে চাস কিনা না? একবার বাপের মতো যদি হয়েছিস তাহলে মেরে একবার হাড্ডি গুড্ডি ভেঙে একবার পুরো এক করে দেবো, বুঝতে পারছিস? ভদ্র হবি চলবি, মোটামুটি বড় হয়ে বিয়ে শাদী করার পরে নিজের বউকে যথেষ্ট সম্মান করবি, বুঝতে পারছিস? তোর বাপের মতো আকাম কুকাম করিস না যেন, নাহলে দেখিস কেন তোর বউ তোকে বিষ খাইয়ে মারিয়ে ফেলবে। এই দেখো, হ্যাঁ আমি তোমাকে ওয়ার্নিং করছি মা, তুমি আমাকে যা বললার বলো, আমি কিচ্ছু বলবো না। তুমি আমাকে মারতে পারলে মারতে পারো, আমি কিচ্ছু বলবো না, বুঝতে পারছো? কিন্তু এই নামটা আমাকে ডাকবা না, এই ফুসকা বলে আমাকে ডাকবা না। শালা কি নাম দিয়েছো, এই নামটা শুনলি লাগে ড্যাম ড্যাম নাম, লাগে যেমন কেউ এসে খেয়ে ফেলবে এক্ষুনি। তুমি খবরদার বলছি, এই নামটা আমাকে দেবা না। এই নাম দেবা না। এই শোন, তোর বাপের নাম ফুটো, বুঝতে পারছিস? তা ফুটোর ছেলে কি হবে? ফুসকা। এছাড়া তোর কোনো গতি নেই, বুঝতে পারছিস? এখন তোর নাম যদি পাল্টাতেই হয়, তোর নাম যদি পছন্দ হয় না, তাহলে বল তোর বাপকে আগে তোর বাপের নামটা চেঞ্জ করতে, বুঝতে পারছিস? শালা কি নাম ফুটো, আমার নামের সঙ্গে ফুটো, বর কি করে? বরের নাম কি? ফুটো দাস। শালা মানুষের শুনলি হাসতে হাসতে পেটে ব্যথা বন্ধ হয়ে যায়, বুঝতে পারছিস? আর আমার মানে লজ্জা মাথা হেট হয়ে যায়, বুঝতে পারলি? তোর বাপের নামটা বল চেঞ্জ করতে, তাহলেই তোর নামটা চেঞ্জ হয়ে যাবে অটোমেটিক্যালি। হ্যাঁ আমার নাম ফুটো, তা তোর নাম ফুটি, এটা বললি না যে? ফুটিটা বল। কেন? ফুটোফুটি সন্তান ফুসকা, এই সেন্টেন্সটাই তো বলেছিলি এই নামটা রাখার সময়, তুই তো বলেছিলি, ভুলে গেছিস? হ্যাঁ আমার নামটা ধস করে বলে ফেললি, নিজের নামটা একবার উচ্চারণও করলি না কেন? শরম করে ফুটি বলতি? এই দেখো, খালি খালি আমার সঙ্গে ঝগড়া করবে না, বুঝতে পারিস? আমার অনেক কাজ পড়ে আছে। হ্যাঁ, মোটামুটি হ্যাঁ আমার নাম ফুটি, হ্যাঁ, এটা তো ডাক নাম, এটা তো তোমার মতো একবারে মোটামুটি বার্থ সার্টিফিকেটে লেখা নেই। তোমার নাম তো বার্থ সার্টিফিকেটে সব ডকুমেন্ট পত্রে, আধার কার্ডে, ভোটার আইডিতে মোটামুটি ফুটো নাম লেখা, আমার তো নাম নেই এটা। থাক হয়েছে হয়েছে, আর ডাকতে হবে না, মোটামুটি আমার জানা আছে কি আর করবি তুই। ফুটো মার খাইছিস, তুই মার খাইছিস কিন্তু, বুঝতে পারছিস? এই ছেলেটার সামনে আমাকে অপমান করতেছিস। আয় ঘরে আয়, একবার উনুন চেষ্টা দিয়ে শেষ বানি তোকে, বুঝতে পারছিস? সকালে রাত কিন্তু এখন আমার যায়নি, মোটামুটি একসাথে সব সুদে আসলে নিয়ে নেবানি। আয় তুই আজকে ঘরে আয়, তারপর দেখিস কেন তোকে কি করি। আর ধুই ব্যাং ভালো লাগে না, তখন থেকে শুধু কানের সামনে খেচর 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 করেই যাচ্ছ, করেই যাচ্ছ। কতবার করে বলেছিস আমার সামনে এসব ড্রামা করবা না, যাও যাও তোমরা ঘরে গিয়ে তোমরা মাইর করো গিয়ে, তোমরা যা করার করো, বুঝতে পারিস? তোমাকে কতবার করে বলেছি, আমার মোটামুটি এক এক মিনিটের মূল্য 50,000 টাকা, বুঝতে পারিস? আমার সময় এমনিতে নষ্ট করবা না। আমাকে বলে লাভ নেই, বুঝতে পারছিস? এই তোর মাকে বল, পারলে তোর মার মুখের মধ্যে একটা সেলোটিপ লাগিয়ে দে, বুঝতে পারছিস? শুধু ঘষর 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 করাতেই থাকে অনবরত, সকাল থেকে যে শুরু হয় রাত্রি অবধি ঘুমানোর আগে মোটামুটি ফচর ফচর ঘষর ঘষর ফচর ফচর ঘষর ঘষর করার থাকে, শান্তি নেই। শালা হারামজাদা মুখ পুরা মিনসে, আয় ঘরে আয়, তারপরে দেখাচ্ছি তোকে আমি। আয়, কার ঘচর ঘচর শুনবি, কার মুখে সেলোটিপ মারবি, তুই আমার মুখে সেলোটিপ মারবি, শালা হারামজাদা কুলাঙ্গার, তুই আয়, মোটামুটি তুই ঘরে আয় আজকে, তোকে কিরকম করে আমি শেষি তুই দেখতে থাক, বুঝতে পারছিস? এই মোটামুটি শীতল ভর্তা করতে গেলে পাটার মধ্যে যেরকম শীতল শেষা হয়, এইরকম তোকে আজকে শেষ বানি, তুই আয় ঘরে আয়। কাকে কি বলবো, শালা সম্পূর্ণ দোষী আমার, কেন যে এই হাত কেবলাকে বিয়ে করতে গেলাম। হ্যাঁ, আমার জন্য কত ভালো ভালো সম্পর্ক এসেছিল না, হ্যাঁ, আমার পুরা কপাল জুটিছে না, ওই ছেলেটাকে বিয়ে করতেই হবে, ফুটো না ফাটা বিয়ে করে পুরো জীবন পুরো নেস্তে নীল তো হয়েছে হয়েছে, তার সঙ্গে মোটামুটি একবারে মাটিয়া হয়ে গেছে পুরো, একবার জলজন্ত পুরো লাশ হয়ে গেছে শরীরটা। এ কি কাকা, ও কাকা কি হলো, এই কাকিমা এত রাগ কেন? আর বলিস না, এসব কথা কানে নিস নে, বুঝতে পারছিস? কান পুরো জ্বালাপালা হয়ে যাবে। ও আমার হেবিট আছে, হ্যাঁ, আমার শুনতে শুনতে পুরো কানের পুরো পর্দা একবার পুরো মানে মানে ওয়াটার প্রুফ হয়ে গেছে, বুঝতে পারছিস? এখন এসব কানে আর লাগে না, এই এক কানের দিকে ঢুকে আর এক কানের দিকে বেরিয়ে যায়, বুঝতে পারলি? তাই আমার হেবিট আছে, তুই আবার হেবিটটা করিস নে। হ্যাঁ আমি চলে আইছি। হ্যাঁ বিরিয়ানিটা খুব পচা ছিল, খেয়ে পেটে ধরিছে আর মোটামুটি হাঁটতে হাঁটতে শালা প্রাণ বেরিয়ে গেছে। হ্যাঁ মোটামুটি এত হাগা এত হাগা, হ্যাঁ আমি সন্দেহ করে গেছি, মোটামুটি এত বিরিয়ানি তো খেলাম একটু সামান্য, এত হাঁটতে হাঁটতে পুরো মোটামুটি মাঠ পুরো ভরে গেছে, এত হাগা কোথা থেকে আসলো? কেন? হ্যাঁ এবার বুঝতে পারিস? হ্যাঁ আমি তো আগেই বলেছি, হ্যাঁ তুই যখন বিরিয়ানিটা মোটামুটি মুখের সামনে নিয়েছিলি তখনই মোটামুটি আমার অন্তর্জামী ব্রেন বলে দিয়েছে তোর আজকে খেয়ে আছে। মোটামুটি দেখলি তো আমি আগেই বারণ করেছিলাম, সাবধান করেছিলাম, খাইস না খাইস না, খেলেই পস্তাতি হবে। হ্যাঁ আমার কথা মানলি নে, ঘপার গপ ঘপার গপ করে খেয়েছিস। হ্যাঁ এবার মোটামুটি হাঁটতে হাঁটতে দেখি আর কি তো হয়। ঠিক বলিস গো, ঠিক বলিস, একদম ঠিক কথা বলিস। হ্যাঁ আমি মনে হয় না 250 গ্রামের বেশি বিরিয়ানি খেয়েছি বলে, বুঝতে পারিস? আর হেগে গেছি প্রায় মোটামুটি 5 কেজি। হ্যাঁ আমার হাঁটতে হাঁটতে শালা কিডনি লিভার পুরো লুজ হয়ে গেছে। হ্যাঁ এখন তো সন্দেহ হচ্ছে কিডনি লিভার খুলে আসে হাগার সঙ্গে। এই তুই এখানে কি করছিস? হ্যাঁ যা না তো যা, তোর এই মেয়ে ছেলেটার সঙ্গে যা, যার সঙ্গে তুই এসেছিস, তোর মার সঙ্গে ওখানে যা না, এখানে আমাদের এখানে কিসের জন্য আসিস? হ্যাঁ আর পাদু, হ্যাঁ তুই ওকে এখানে কিসের জন্য আনছিস? ও হচ্ছে পাক্কা হারামি, পাক্কা শয়তান, মিথ্যে কথা অভিনয় করে আমাদের ঘরে ঢুকিছে। হ্যাঁ মোটামুটি আমাদেরকে ব্ল্যাকমেল করার চেষ্টা করেছে, আর ওর সঙ্গে তোরা বন্ধুত্ব করছিস। কাকা ও আমাদের বন্ধু এখন, বুঝতে পেরেছো? ও মোটামুটি ওই মেয়ে ছেলেটার দলে নেই, এখন থেকে ও আমাদের সাপোর্টে, ও আমাদের দলে থাকবে। কি বলিস? হ্যাঁ এটা আবার কখন হলো? আর কে করলো এই কাজটা? কি আর করবে, এই তোমার ছেলে সেটেলমেন্ট করেছে, বুঝতে পেরেছো? তোমার ছেলেকে কম দেবো না, ও শালা হ্যাঁ আমার থেকে 5 কদম আগে, বুঝতে পেরেছো? আমি যেটা করতে পারি ওটা তো পারবে, আমি যেটা করার কথা ভাবনাও করতে পারবো না, মাথায়ও নিয়ে আনতে পারবো না, ওটা সে মোটামুটি এক তুড়ি মেরে করে নিতে পারবে, ওকে হালকাতে নিও না।
হ্যাঁ গো কাকা, হ্যাঁ আমার কথা বিশ্বাস করো, আমি আর ওই মেয়ে ছেলেটার দলে নেই। ওটা আমাকে মিথ্যে কথা বলে এনেছে, আমাকে বলেছে ঘরে ঢুকতে পারলে মোবাইল দিবে, বুঝতে পেরেছো? আর ঘরে ঢুকিয়ে গেলে এখন মোটামুটি পল্টি মারিছে। ওটা শয়তান, ওটা মিথ্যে কথা বলে। আমি ওর দলে নেই, আমি এখন এই মোটামুটি ওদের দলে, পাদু দাদার দলে, বুঝতে পেরেছো? আমি তোমাদের সাপোর্টে আছি। হ্যাঁ, এবার বলতেই হবে, এই জন্মের পর থেকে একটা শুধুমাত্র ভালো কাজ, কাজের মতো কাজ করেছিস, বুঝতে পারছিস? হ্যাঁ, এই কিট্টুকে আমাদের সাপোর্টে নিয়ে আসছিস, এটাই একটা ভালো কাজ করলি। তা কেমন করে কি করলি? হ্যাঁ, এ দাদা আমাকে বলেছে আমি যদি তোমাদের সাপোর্টে আসি তাহলে আমাকে একটা ভালো মোবাইল দেবে, একটা সুন্দর দেখে একটা লাল রঙের একটা মোবাইল দেবে, বুঝতে পেরেছো? তাই ভাবলাম মোটামুটি আমি আমার মোবাইলটা পেয়ে যাবো আর তোমাদের মতো একটু ভালো কাজও করতে পারবো। আলটিমেটলি তোমরা তো ঘুরে ফিরে ভালো মানুষ, তাই তোমাদের একটু সাথও দিতে পারবো, সাপোর্টও করতে পারবো, বুঝতে পেরেছো? ওরে শালা, তুমি এখানে বসে বসে আবি যাবি কাজ করতিছো? হ্যাঁ, আমি ভাবিছি আর তুই একটা কাজের মতো কাজ করেছিস, এখন তো দেখছি নিজের গলায় কাটা এনে জুড়ি করেছিস। তুই মোবাইল কোথা থেকে দিবি? হ্যাঁ শালা, ডিম থেকে ফুটতি না ফুটতি এখন থেকেই মোটামুটি মিথ্যে কথা বলা শুরু করে দিয়েছিস। হ্যাঁ, বেচারাকে কেন মিথ্যে মিথ্যে আশ দিচ্ছিস? হ্যাঁ, তুমি কি মোবাইল দিতে পারবি? হ্যাঁ, তুমি চিন্তা করো না, হ্যাঁ আমার সব মাথায় খেলা আছে, হ্যাঁ ওটা আমি সেটেলমেন্ট করে নেবো, বুঝতে পারছো? হ্যাঁ, তুমি শুধু আমাকে 100 টাকা দাও এখন, হ্যাঁ আমি একটু একটা জিনিস কিনবো। শালা বই কিনে দিয়েছি, বই পড়তেছিস না, আবার ওদিকে জিনিস কিনবি আরো 100 টাকা। 100 টাকা দিয়ে কি করবি? চুপচাপ বই পড়, বুঝতে পারছিস? বইটা পড়লি ভবিষ্যতের কাজে অনেক কাজ দেবে, মানুষের মতো মানুষ হতে পারবি। 100 টাকা এখন থেকে টাকা চিনে গেছিস। দেখো বাবা, তুমি কিন্তু আমার সঙ্গে ট্র্যাজেডি করতেছো, বুঝতে পারছো? আমাকে একটা কথা বলো তো, এই যে তুমি বইটা কিনে আনলি, বইটা পড়ে কি হবে? কি আর হবে, এখন থেকে যদি বইটা পড়া শুরু করিস তাহলে পরকালে তোর মোটামুটি অনেক সাহায্য হবে, বড় বড় ক্লাসে যখন উঠবি তোর তখন অনেক সুবিধে হবে। ও, আর সেই সুবিধাটা দিয়ে কি হবে? ও, তারপরে আর কি, তারপরে মোটামুটি পড়াশোনা করে একটা ভালো চাকরি করবি, সমাজের বুকে একটা ভালো নাম করবি, আমার নাম উঁচু করবি, তোর কাকার নাম উঁচু করবি, তোর জেঠার নাম উঁচু করবি, তোর ভাইয়ের নাম উঁচু করবি, আলটিমেটলি আমাদের সবার নাম উঁচু করবি তুই। হ্যাঁ হ্যাঁ, একটা ভালো প্রতিষ্ঠানে পড়লে তো ভালো না? তারপর কি হবে? তারপরে আবার কি, এই তারপরে নিজের পায়ে দাঁড়িয়ে মোটামুটি একটা ভালো প্রতিষ্ঠানে চাকরি করবি, আর যদি চাকরি করতে পারিস তাহলে সংসার টানবি, সংসারে খরচপাতি টানবি, তাহলে মোটামুটি পকেটে সবসময় টাকা পয়সা করে থাকবি। এই যে আমার কাছে সবেমাত্র 100 টাকা খুঁজলি, হ্যাঁ পরের দিকে মোটামুটি নিজের পকেটে টাকা থাকলি আর কেউ কাছে হাত পাততে হবে না, বুঝতে পারছিস? দেখিছো তোমারও সেন্টেন্স এই ঘুরে ফিরে লাস্টের দিকে টাকার এখানে এসে শেষ হলো, বুঝতে পেরেছো কিছু? হ্যাঁ মানে আরে বাবা, এত শত পড়াশোনা করে লাস্টের দিকে যদি টাকার জন্যই শুধুমাত্র এত মেহনত করতে হয় তাহলে আমাকে বলো না, আমি এখন থেকেই করছি, বুঝতে পেরেছো? এই যে তুমি আমাকে 100 টাকা দিবা, হ্যাঁ, আমি একটা নতুন ব্যবসা শুরু করবো, বুঝতে পেরেছো? ওই 100 টাকার থেকে 1000 টাকা বানাবো, 1000 টাকা থেকে 10,000 টাকা বানাবো, এই 10,000 টাকা থেকে 1 লাখ টাকা বানাবো, বুঝতে পেরেছো? হ্যাঁ আমি ব্যবসা করবো, আমি পড়াশোনা করবো না, পড়াশোনা আমার ভালো লাগে না, হ্যাঁ আমার ব্যবসা অনেক ভালো লাগে, বুঝতে পেরেছো? হ্যাঁ আমি আমার বুদ্ধি কাটিয়ে নিজের ব্যবসা নিজে দাঁড় করাবো, তারপর দেখে নে সবাই আমার সামনে আমার কাছে এসে চাকরি খুঁজবে। এ ভাই, তুই এটা কি বলছিস? হ্যাঁ, পড়াশোনা করার বয়সে তুই ব্যবসা করবি? হ্যাঁ, ব্যবসার কি বুঝিস তুই? হ্যাঁ, এখনো মোটামুটি নিজের নাম লিখতে পারিস নি, হেগে হসতে চিনিস নি, মোটামুটি এখন থেকে ব্যবসা করবি? হ্যাঁ, পাক্কা সব টাকা ডুবাবি তুই, বুঝতে পারছিস? আমার কাছে কোনো টাকা নেই। বাবা, হ্যাঁ, আমাকে হালকাতে নিও না, বুঝতে পেরেছো? আমার নাম অন্তর্জামী, আমি সব বলে দিতে পারি, কিন্তু তোমার ভূত ভবিষ্যৎ বর্তমান সব বলে দিতে পারি। আমাকে বিশ্বাস করে 100 টাকা দাও, তুমি বিশ্বাস করো। হ্যাঁ, আমি দেখে নি 6 মাস, 6 মাস পরে হ্যাঁ আমার ব্যবসার টাকা দিয়ে তোমাদের ঘর সংসার চলবে, বুঝতে পেরেছো? শুধু বিশ্বাস করে 100 টাকা দাও আজকে, তারপর দেখে নি। কিন্তু হ্যাঁ আমি পড়তে পারি না, আমার পড়তে ভালো লাগে না, বুঝতে পেরেছো? তাই দয়া করে আমাকে পড়ার জন্য আগ্রহ করো না। তাহলে ফুচকাদা, হ্যাঁ আমার মোবাইলটা কি হবে? আমাকে কি মোবাইল দেবা না তুমি? সবার আগে তো তুই আমাকে ফুচকা বলে ডাকবি না, বুঝতে পারছিস? এই নামটা শুনলি আমার গায়ে পুরো কি কি করে, বুঝতে পারছিস? তুই আমাকে দাদা বলে ডাক, কোনো অসুবিধা নেই। আর রইলো বাকি তোর মোবাইলের কথা, তোর মোবাইল আমি বলেছি না তোকে আমি দেবো, তুই শুধু আমাদের সাপোর্টে থাক, বুঝতে পারছিস? আমি একটা নতুন ব্যবসা শুরু করবো এখন, আমার লোকজন দরকার, তাই ভাবছি মোটামুটি পরে অন্য লোককে কেন নেবো, হ্যাঁ নিজের আপনজনকে নেবো, বুঝতে পারছিস? এই আমার পাদু দাদা আমার সঙ্গে থাকবে, এই তুইও থাকবি আমার সঙ্গে। আর ব্যবসাটা যদি দাঁড় করাতে পারি তাহলে তোর মোবাইল কেন, আইফোন কিনে দেবানি তোকে। এ ভাই কি বলছিস? হ্যাঁ আমিও কি ব্যবসা করবো নাকি তোর সঙ্গে এখন? হ্যাঁ আরে বাবা তুমি কি বলছো দাদা? হ্যাঁ তুমি হচ্ছে গিয়ে ব্যবসার বাদশা। হ্যাঁ মোটামুটি তুমি যদি আমার ব্যবসায় থাকো তাহলে আমার ব্যবসা তো চাঁদে কপাল উঠবে। তোমার যদি আইডিয়া নেই তাহলে আমার ব্যবসা কোথায় যাবে? একদিনে 1 লাখ টাকা প্রফিট করবানি, বুঝতে পেরেছো? তুমি আমার সঙ্গে থাকতেই হবে। এই দেখো, হ্যাঁ আমি তোমাকে কিন্তু বলে দিচ্ছি, বুঝতে পেরেছো? হ্যাঁ তুমি মোটামুটি বাথরুমটা পুরো পরিষ্কার করবে, বুঝতে পেরেছো? হারপিক দিয়ে বাথরুমটা ভালো থেকে পরিষ্কার করবে, নাহলে কিন্তু আমি খেতেই পারবো না। এই যে তোমার চিফ মিনিস্টার বাবু আসার পর থেকে শুধু মোটামুটি খাচ্ছে আর হাঁটছে, খাচ্ছে আর হাঁটছে, বুঝতে পেরেছো? হেগে হেগে পুরো বাথরুমটা ভরিয়ে দিয়েছে। সকালবেলা থেকে আমি দুবার পরিষ্কার করে ফেলেছি, আর পারবো না। এখন যদি মোটামুটি বাথরুমে গিয়ে ঢুকি তাহলে 2-3 দিন আমার খাওয়া বন্ধ, বুঝতে পেরেছো? হ্যাঁ আমি পারবো না। এখন তোমার মিনিস্টারের হাগা তুমি গিয়ে পরিষ্কার করো গিয়ে, মোটামুটি খেয়ে শুধু হাঁটছেই হাঁটছে, হাঁটছেই হাঁটছে। হ্যাঁ আমি একটা জিনিস বুঝি না, গত দুদিন ধরে উনি আমাদের ঘরে বসে রয়েছে কেন? হ্যাঁ ওনাদের ঘর বাড়ি নেই? হ্যাঁ খাচ্ছে তো খাচ্ছে, আবার হাঁটছেও, মোটামুটি পুরো ট্যাঙ্কি পুরো ভরি করে দিছে। এখন তো মোটামুটি মিউনিসিপ্যালিটির লোক এসে আমাদের নামে কমপ্লেন করবে, বুঝতে পেরেছো? হ্যাঁ ফটাফট করে তোমার চিফ মিনিস্টারকে আমাদের বাড়ি থেকে বিদায় করো, বুঝতে পেরেছো? হ্যাঁ আমি আর সামলাতে পারছি না। একে তো রান্না বাড়া করো সারাদিন, তারপরে মোটামুটি বিকেলবেলা খাতি বসলেই হাগার গন্ধ, তাতে আর সহ্য হয় না। হ্যাঁ তোমাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, বুঝতে পেরেছো? এই পটাপট করে ওনাকে এখান থেকে বিদায় করার চেষ্টা করো, না হলে কিন্তু আমার চেয়ে খারাপ আর হবে না।
আরে বাবা বউ, এখন সিচুয়েশনটা যা হয়েছে না তা কি আর বলবো, বুঝতে পারছিস? ওই যে মোটামুটি পাদুর সঙ্গে ট্র্যাজেডি করলাম, কুকুরুকু নিয়ে ঝামেলা হলো, বুঝতে পারছিস? এখন chief minister PM sir order দিয়েছে, যতদিন না অব্দি মোটামুটি এই ব্যান্ডাইন কোম্পানি মোটামুটি ভারতবর্ষে কাজ করা শুরু করে দেয় ততদিন অব্দি এই চিফ মিনিস্টারের ঘর মোটামুটি সরকার সিল করে দিয়েছে, বুঝতে পারছিস? তাই চিফ মিনিস্টার আমাদের ঘরে এসেছেন।
ও তার জন্যই আমাদের ঘরে খাচ্ছে, আমাদের ঘরে খাচ্ছে, আমাদের ঘরে হাইগে হাইগে পুরো ট্যাঙ্কি পুরো ফুল করে দিচ্ছে। হ্যাঁ বলি বাবা, তা আমাদের কি দোষ? আমরা কেন ওনার ঘাড় নেবো বলো তো? হ্যাঁ না না আমি এত সাথে কিছু বুঝি না, খাচ্ছে খাক, কোনো অসুবিধা নেই। এই হাঁটতেও কি আমাদের ঘরে হয়? আমাদের ট্যাঙ্কিটা অযথা অযথা ফুল করতেছে, আর কি বিচরি বিকট গন্ধ, মানে কি বলবো। ওটা তোমরা ব্যবসার পলিটিক্স ব্যাপার, ওটা দিয়ে আমাদের সংসারের মাঝখানে এনো না, বুঝতে পেরেছো? তোমরা কি করিছো, বাইরে কি ধরিছো, তার জন্য আমাকে ভুগতে হবে? না না আমি পারবো না।
মা, ও মা।
এটা কার আওয়াজ? এটা বিশালের আওয়াজ না? মনে হয় আমার ছেলেটা এসেছে। কে রে, বিশাল নাকি? আয় আয় বাবা, ঘরে আয়, ঘরে আয়।
এ কি রে, কোনো ফোন নেই, কথাবার্তা নেই, কোনো জানানো নেই, হুটহাট করে চলে আসলি যে? হ্যাঁ, মোটামুটি একটু যদি জানাতি তাহলে একটু ভালো মন্দ বাজার থেকে কিনে নিয়ে আসতাম তোর জন্য, তোর চিকেন করে নিয়ে আসতাম। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এখন হুটহাট করে চলে আসলি যে, কি হয়েছে?
হ্যাঁ রে বাবা বিশাল, তুই হুটহাট করে চলে আসলি যে? হ্যাঁ, আমি যতটুকু জানি তোর 2 মাস পরেই তো তোর ছুটি। মোটামুটি 2 মাস আগে যে চলে আসলি, কি ছুটি উটি অ্যাডভান্স হয়ে গেছে নাকি?